রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামগুলো বেড়ে যাবে কিছু মানুষ বলতে পারে কি ভবিষ্যতে গায়েবের খবর বলুন না যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝে ইকোনমিক্স বোঝে সমকালীন প্রেক্ষাপট সম্পর্কে সচেতন হ্যাঁ এবং বিশ্বের ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করেছে তারা বলবে ভাই যে কথাটা বলেছে একশো দশ পার্সেন্ট সঠিক অতএব রমজান আসার আগে কিছু কাজ করেন এক নাম্বার নিজেকে প্রস্তুত করেন রমজানের জন্যে আগে মনটাকে প্রস্তুত করেন রমজান আল্লাহ আমাদেরকে রমজানে পৌঁছে দাও এবং বেশি বেশি রমজানে ইবাদত করার তফফিকা রমজানে বেশি ইবাদত করতে হলে দুনিয়াবি কাজ কম করতে হবে দুনিয়াবি কাজ বেশি করলে তো ইবাদতে মন দিতে না দুনিয়াবি কাজের মূল জিনিসটা কি রিজিকের টেনশন তাই না রিজিকের টেনশন খাওয়ার টেনশন করার টেনশন শপিং টপিং হাবি জাবি রমজানে এইসব খুচরা টেনশন মানুষ করবে অথচ রমজান মাসে সে ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে এবাদত করে গোনা মাফ করাতে পারে না নবীজি বলেছেন নবীজি বলেছেন না তো এই জন্য রমজান কেন্দ্রিক প্ল্যান থাকতে হবে যে রমজানে আমি এবার এক খতম কোরআন দিব একবার আমি পুরোটা পরিশেষ করবো নবীজির হাদিস চর্চা করব আমি মানুষকে ইফতার করাবো আমি ত্রিশ দিন জামাতে তারাবি পড়ব পাঁচক নামাজ পড়বো ঠিকঠাক মতো রোজা রাখবো সাদা ফিতর দিব আমি ওষর দিব জাকাত দিব রমজানে আমল করে একদম আমলের বন্যা বইয়ে দিব সব একটা প্ল্যান থাকতে হবে না প্ল্যান থাকতে হবে তো প্ল্যানের মধ্যে সবচেয়ে বড় বাধা কী সবচেয়ে বড়ো বাধা হচ্ছে দুনিয়াবি কাজে ব্যস্ততা দুনিয়াবি কাজের মধ্যে সবচেয়ে বড় কাজটা কি রিজিকের টেনশন তো প্রিয় ভাই যাদের সামর্থ্য আছে চেষ্টা করবেন রমজান আসার আগেই নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো লাগে এগুলো বাসায় মোটামুটি কিনে রাখার এবং প্রয়োজন হলে পারলে সামর্থ্য থাকলে পরিবারের জন্য হাদিয়া তোফা যেটা ঈদের জন্য কেনেন সেটা আগেই কিনে রেখে দিন কারণ রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো একশো পার্সেন্ট এবং সবার সবকিছু কেনার সামর্থ্য নাও থাকতে পারে এখানে এখন কি করবো তাহলে এখানে অর্থনীতি একটু বুঝবেন আমার দিকে খেয়াল করেন আপনারা কি জানেন সমাজে কত পার্সেন্ট মানুষ না খেয়ে থাকে বা স্বাভাবিক খাবার পায় না কত পার্সেন্ট মানুষ প্রতি পাঁচজনে একজন প্রতি জনে টোয়েন্টি আচ্ছা রমজান মাসে আমরা কী করি আমরা চারজন মিলে ওই পঞ্চম ব্যক্তির দায়িত্ব নিয়ে নিই ঠিক আছে করি না রমজান মাসে আমরা চারজন মিলে আর ভাইয়ের দায়িত্ব নিয়ে নেই তাকে ইফতার করাই তাকে সেহেরি দিই সেহেরির খাবার দিই মাসের বাজার করে দিই না দে তাহলে যদি চারজন মানুষ খাবার খায় অর্থাৎ এইট্টি মানুষ খাবার খায় ওই খাবার যদি একশো পার্সেন্ট মানুষকে খাওয়াতে হয় তাহলে ওই খাবারের সংকট হবে না সংকট হবে কি না তখন ওই খাবারের যে দাম সে দামটা কি বাড়বে না কমবে বাড়বে সমাধান সমাধান হচ্ছে বাহির থেকে খাবার আমদানি করা যে আমদানি করার জন্য যে রিজার্ভ দরকার হয় সেগুলো আমাদের কাছে এখন পর্যাপ্ত নয় কী করতে হয় তাহলে মাল নিয়ে জাহাজ ঘোরাফেরা করছে বন্দরে বিভিন্ন কোম্পানি মাল নামাতে পারছে না কারণ তাদের কাছে সেই পরিমাণ সম্পদ নেই এবং কোনো কোনো ক্ষেত্রে এলসিও নাই এটা তো অনেক ব্যবসায়ী জানেন এখন আপনি কি নিজের পকেট থেকে টাকা দিয়ে সেই মাল খালাস করবেন উত্তর না তাহলে কি করবেন ওই পণ্যের উপর দাম বাড়িয়ে জনগণকে খাওয়াবেন জনগণের টাকা থেকে সেই মালটা শোধ করা হবে রেটটা শোধ করা হবে সর্বদিক থেকে দাম বেড়ে যাবে আর যদি আমরা এই সংকটটা কাটানোর জন্যে বাইরের কোনো কান্ট্রি থেকে লোন নেই তাহলে কি হবে যেমন ফর এক্সাম্পল আইএমএফ এই টাইপের কিছু তখন ওরা চড়া সুদ দিবে কি দিবে সুদ সুদ ছাড়া কি ঋণ দিবে সুদ ছাড়া ঋণ দিবে না ওই সুদটা শোধ করতে হবে না ওই সুদটা শোধ করতে গেলেও এখান থেকেই টাকা পয়সা যাবে সব মিলিয়ে এই অবস্থা রমজান মাসে প্রকট হয় সো যাদের সামর্থ্য আছে তারা নিজেদের জন্যে এবং অন্যের জন্য কিছু খাবার কিনে দেওয়ার চেষ্টা করে মারা যাবেন ছাড়লা রমজান মাসে আমরা নিজেরা শুধু খাবো না আমাদের প্রতিবেশী খাচ্ছে কিনা দেখব রমজান মাসে আমরা কোনো প্রকার খাবার অপচয় করব না যদি আমার পাঁচটা খেজুর দিয়ে হয়ে যায় আমি দশটা খেজুর কিনতে যাবো না ওই পাঁচটা খেজুর আমি পাশের বাড়িতে পাঠিয়ে দেবো আমার দুস্থ ভাইয়ের কাছে পাঠাবো আমার গরিব ভাইয়ের কাছে পাঠাবো আমি জানলাম আমরা রমজান মাসে নিজের অল্পে দুষ্ট থেকে অন্য ভাইদেরকে খাওয়ানোর চেষ্টা করব যাবে যাবেন সমাধান রমজান মাসের দ্বিতীয় সমাধান আমাদের জাকাত আছে অনেক জাকাত এই জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারি তাহলে একটা বড় অংশের মানুষের সমস্ত অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে রমজান মাসে যারা জাকাত ফরল হয়ে যাবে হয়েছে রমজানের জাকাত দিয়ে দিবেন যাবে আরো বেশি বেশি সৎকা করবে আত্মত্যাগী হন মানবতার কল্যাণে কাজ করেন নিজে তুষ্ট থাকেন অপচয় কমিয়ে দেন এবং আল্লাহর আসতে সমস্ত দুর্নীতির দরজা বন্ধ করে এই রমজানেও যদি ঘুষ খান সুদ খান না দুর্নীতি করতে থাকেন মানুষের সম্পদ দুটপাট করেন আর রমজানের শিক্ষা তো থাকলোই না বরং জনগণকে রমজানের কষ্ট দেওয়ার কারণে জনগণ কি করবে দেখা যাবে ওই দুর্নীতি বাজার বিরুদ্ধে ইফতার করতে সময় দোয়া করবে বদয়া করা শুরু করবে আর ওই বদা যদি আল্লাহর কাছে চলে যায় একদম সব ধ্বংস হয়ে থাকায় তো রমজান কেন্দ্রিক এই প্ল্যানটা আগে করবেন তারপরে আধ্যাত্মিক প্ল্যান আপনি রমজানে প্ল্যান করবেন যে আপনি কি পড়বেন কিভাবে আমল করবেন কোথায় তারাবি করবেন পরিবেশ গড়ে তুলবেন রমজান মাসে কোরআন শিক্ষার কোর্সগুলো চালু করবেন রমজান মাসে তালিম থাকবে ইফতারের প্রজেক্ট থাকবে দুস্থ ভাইদের বাসায় ইফতার পৌঁছে দেওয়ার প্রজেক্ট গ্রহণ গ্রহণ করতে হবে রমজান মাসে যদি সামর্থ্য হয় বেশি বেশি নফল পড়বেন সুন্নত পড়বেন তেলাওয়াত করবেন জিকির বাড়িয়ে দিবেন একই সাথে দাবাদি কাজ বাড়াবেন যারা সামর্থ্য আছে ওমরা করবেন রমজান মাসটাকে এইভাবে এবাদতের মৌসুম হিসেবে সাজিয়ে নেন আল্লাহবাক সবাইকে রমজানে পৌঁছে দেন এবং রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন এই পুরো বিশ্ব সম্পর্কে সতর্ক থাকার তৌফিক দান করেন সচেতন থাকার তৌফিক দান করেন কোরআনওয়ালা বানিয়ে দেন এবং যুব সমাজ সহ যুবতী আমাদের ভাই বোনরা প্রত্যেক মহলের মুসলিম মুসলিম সকলকে আল্লাহ দিন ইসলামের জন্য কবুল করেন বলে আমি আগামী দিনগুলোতে যেন আমরা জন্য কিছু করতে পারি এই দেশ এবং জাতির জন্য কিছু করতে পারি আল্লাহ সবাইকে সে যোগ্যতা এবং তহবিতার আল্লাহ রবাহ আলমিন ভিতর এবং বাহিরের সমস্ত শত্রু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ সুফায়ন হুমতে আলা আমাদেরকে ইসলামের প্রকাশ্য প্রকাশ্য সমস্ত ফেতনা থেকে চলমান সমস্ত ফেরতা থেকে আল্লাপাক বাঁচিয়ে রাখুন বলি আমি আমরা দোয়া করি যুবক ভাইদের জন্য আল্লাহ যুব সমাজকে দিনের দিনের পথে হেদায়ত করেন যাবতীয় রকম অন্যায় অশ্লীলতা ফাহেসা কাজ সেনা ব্যাবিচার মাদক থেকে আল্লাপাক তাদেরকে বাঁচিয়ে রাখেন আমরা দোয়া করি আমাদের সন্তানদের জন্যে আল্লাপাক আমাদের সন্তানদেরকে যেন মানুষের মতো মানুষ করার তৌফিক দান করেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা তৌফিক দান করেন শিক্ষাক্ষেত্রে নতুনত্ব আনার তৌফিক দান করেন আল্লাহাক সমস্ত জাহিলি শিক্ষা থেকে বের হয়ে ইসলামী শিক্ষা শিক্ষিত অর্থ তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ রবুল্লা আলামিন আমাদের মধ্যে যারা মারা গেছেন সকলকে মাফ করে দেন এবং যারা অসুস্থ আছেন সকলকে আল্লাহাক শেফা একা আমেলা দান করেন সুফান রবিক রবুল আলিস আমি ওসিফুল ওসালাম আলমসলিম